এটা হচ্ছে বিউলির ডাল। এটা থেকে দেখাবো এই ডালটা খেলে আমাদের কি হবে, কি উপকারটা পাবো। এই যে কালো জল, এই যে কালো জল, জলটাকেও ছেঁকে দেখাচ্ছি কতটা পরিমাণে কালো। এটা কিন্তু নোংরা জল না, এটা নোংরা জল না, এটা কালার জল। এটার ভিতরে কালার দেওয়া হয়েছে, মানে এই বিউলি ডালে কালার মেশানো হয়েছে। আমি দেখাচ্ছি, ছেঁকে ছেঁকে দেখাচ্ছি। আরও ধুবো, এটা দু থেকে তিনবার ধোয়ার পরেও দেখাচ্ছি। যতবার ধুলে এইবার আবার একবার জল দিয়েছি, সেটাকেও দেখাচ্ছি কত পরিমাণে কালো বেরোচ্ছে। এই জলটা ফেলে আমি আবার দেখাচ্ছি, সেই জলটা ফেলে দিয়েছি, আবার একটা বাটিতে দেখাচ্ছি কত পরিমাণে কালো বেরোচ্ছে। তাহলে এই যে এই যে কালার করা জিনিসগুলা খেলে আমাদের শরীরে রোগ হবে না তো কি হবে? কতবার ধুচ্ছি খালি দেখাচ্ছি। এটাও ফেলে দিয়েছি, আবার একবার জল দেব। যতবার ধুচ্ছি, তিনবার ধোয়া হয়ে গেল, এটাকে নিয়ে তিনবার হয়ে যাবে, ততবার কালো বেরোচ্ছে। কতবার ধুতে পারি আমি দেখি, আর কতবার কালো জল বেরাচ্ছে সেটাই দেখাবো। এবারেও কালো জল বেরিয়েছে। এটা কিন্তু কালার, এটা নোংরা না। তিনবার এরকম জল বেরিয়ে গেল, তিনবারই কালো জল। আমি এটাকে আবার ফেলে জল দিয়ে আবার ধুচ্ছি। এই বাটিটা রাখলাম। এতে ছিলকা আছে জানিস, এটা কিন্তু ছিলকার কালার নয়, এতে কালো কালো কালারটাও দেখতে পাবেন। তার খোসাগুলো যে কালার আছে, খোসা থেকে না, এটা কালার করা হয়েছে। কতবার ধোয়ার পরে পরিষ্কার হই সেটা দেখাচ্ছি। কতবার ধোয়া আসলো খালি গুনতি করতে থাকুন। আবার জল দিলাম, আবার দেখাচ্ছি।
এখনও কিন্তু কালো জল বেরিয়ে যাচ্ছে, এখনও যে পরিষ্কার জল বেরিয়েছে তা নয়, এখনও কালো জল বেরিয়ে যাচ্ছে। আবার একবার দিচ্ছি, বাটি খালি করে নিয়েছি, দেখাচ্ছি খালি কত মানে কতটা টাইম লাগে এটাকে পরিষ্কার করতে। এইগুলা খেলে রোগ হবে না? সবাই বলে ভালো জায়গা থেকে জিনিস নাও, এটা ভালো জায়গা থেকে এনেছি, ভালো জায়গা থেকে ছোট ছোট দোকান থেকে আনা না অনেক ভালো। তারা আপাতত এইরকম জিনিস বিক্রি করে না। এখনও বেরিয়ে যাচ্ছে, এখনও পরিষ্কার জল বেরোয়নি। এবারে দেখাচ্ছি, এটাকে আমি বারো থেকে তেরো বার এখানে ধুয়েছি, মানে কতবার ধোয়ার পরে এখন পরিষ্কার হয়েছে, আর রিয়েল কালারটাও দেখা যাচ্ছে। এইটা হচ্ছে তার আসল কালার।